পটল দিয়ে তো আমরা অনেক রকমের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের একটা অন্য রকমের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পটলের কোপ্তাকারি। বানানো খুবই সহজ আর গরম গরম লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও বা ভাতের সাথে এই পটল কোপ্তাকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। পটলের কোপ্তাকারি বানানোর জন্য এখানে নিয়েছি পটল। পটলটাকে খোসা সমেত আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে পটলটাকে কেটে নেব। প্রথমে পটলের দুপাশের মুখটাকে কেটে নিয়ে পটলের গাটাকে একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে চেঁচে নেব। এখানে আমি ছুরি দিয়ে পটলের গাটাকে চেঁচে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু পটলের গাটাকে চেঁচে নিতে পারেন। একটা পটলের গা আমি চেঁচে নিয়েছি। এই একইভাবে কিন্তু বাকি পটলের গাগুলোকেও চেঁচে নেব। এখানে কিন্তু পটলের খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, ঠিক এইভাবে পটলের গাটাকে চেঁচে নিলেই হবে। প্রত্যেকটা পটলের আমি গা চেঁচে নিয়েছি আর পটলটাকে আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের আলু। আলুর খোসাটাকে ছাড়িয়ে আলুটাকেও ধুয়ে নিয়েছি। এবারে পটল আর আলুটাকে গ্রেট করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। এবারে গ্রেটারের সাহায্যে পটলটাকে প্রথমে গ্রেট করে নেব। ঠিক এইভাবে পটলটাকে গ্রেট করে নিতে হবে। আর পটলের ভেতরে যে দানাটা আছে সে দানাটাকে কিন্তু ফেলে দেব। এই একইভাবে বাকি পটলগুলোকেও আমি গ্রেট করে নেব। প্রত্যেকটা পটল গ্রেট করে নেওয়া হয়ে গেছে। পটলগুলো গ্রেট করে নেবার পর এবার আলুটাকেও কিন্তু গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আলুটা গ্রেট করে নেবার পর আলুটাকে কিন্তু আমি খুব ভালো করে আবারও জল দিয়ে ধুয়ে নেব। আলুটা ধুয়ে নেবার পর এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু গোটা জিরে আর অল্প পরিমাণে একটু হিং ফোড়ন দিয়ে দেবো। এবারে তিরিশ সেকেন্ড গোটা জিরে আর হিংটাকে একটু ভেজে নেব।
গোটা জিরে আর হিংটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকেও এক মিনিট সময় ধরে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা লঙ্কা বাটাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এবারে নুন, হলুদ গুঁড়ো, চিনিটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দেব গ্রেট করে নেওয়া পটল আর দিয়ে দেব আলু। গ্রেট করে নেওয়া আলু আর পটলটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে আলু আর পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। আর আলু আর পটলের মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকেও কিন্তু শুকিয়ে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন আলু আর পটলের মধ্যে যে একটা জলজলে ভাব ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। আর আলু আর পটলটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গিয়ে নরম হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এবারে পটল আর আলুর মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে এবার এর মধ্যে দেব দু চা চামচ বেসন, দেব এক চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে বেসন, ভাজা মশলার লঙ্কার গুঁড়োটা দেবার পর পটলের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে একটু চ্যাপটা করে কোপ্তাগুলোকে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কোপ্তার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার কোপ্তাগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে কোপ্তাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কোপ্তাগুলো ওপর থেকে পুড়ে যাবে আর কোপ্তাগুলো কিন্তু খেতে ভালো হবে না। তাই কোপ্তাগুলোকে ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর কোপ্তাগুলো যখন ঠিক এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে কোপ্তাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
প্রথম ব্যাচের কোপ্তাগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি কোপ্তাগুলোকেও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর সেকেন্ড ব্যাচের কোপ্তাগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই কোপ্তাগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কোপ্তাগুলো ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর অল্প পরিমাণে একটু হিং ফোড়ন দিয়ে দেবো। তবে হিংটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন, তবে হিং দিলে কিন্তু কোপ্তা কারিটা খেতে খুবই ভালো হবে। এবারে মশলাটাকে তিরিশ সেকেন্ড সময় ধরে খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এই তেলের মধ্যে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকেও এক মিনিট ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট আদাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এবার এই টমেটো বাটাটাকেও খুব ভালো করে ভেজে নেব। এক মিনিট টমেটো বাটাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দেবো এক চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ ধনের গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসবে। মিনিট চারেক কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবারে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। চিনিটা দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে যাবার পর এবার গ্রেভির জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর একবার একটু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেবার পর এবার আরও মিনিট দুয়েক ঢাকা দিয়ে কোপ্তাগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব।
দু মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। পটলের কোপ্তা কারি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার পটলের কোপ্তা কারির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পটলের কোপ্তা কারি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।